স্পিড ক্যামেরা, এই যে লম্বা সামনে দাঁড়ায় রয়েছে এটা হচ্ছে স্পিড ক্যামেরা। গতিসীমা লেখা থাকে, যেরকম ধরেন আশি স্পিড, তা আপনারা যদি আশির থেকে হচ্ছে গিয়া একাশিতে যান বা বিরাশিতে যান, এটা অটোমেটিকলি আপনার একটা গাড়ির ছবি তুলে রাখবে, আপনার প্লেট নাম্বারটা, ঠিক আছে, আপনারও দেখা যাবে। এরকম ক্লিয়ার ক্যামেরা এটা। আমাতে জরিমানা আসবো, মানে গ্রাম আসবো তিন হাজার আসে আর ছয় হাজার আসে, মানে এক আপনারা পাঁচ নাম্বার বা ছয় নাম্বার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি সৌদি আরব আছি, সৌদি আরব রিয়াদ থাকি। আমি এই জায়গায় ফুড ডেলিভারি করি। এই যে দেখেন ফুড ডেলিভারি আইডি অন করা। আপনারা অনেকে এইসব ধরনের ভিডিও চান, মানে কিভাবে কাজ করে, কিভাবে টাকা আসে, কিভাবে কি কোম্পানি আছে, ফ্রি ভিসায় কাজ করা যায়, তা আপনারা এইসব ধরনের সবকিছু জানতে চান। আমি কাজ করি ফ্রি ভিসায়, আমি কোনো কোম্পানির আন্ডারে কাজ করি না। কোম্পানির আন্ডারে কাজ করলে তাদের আন্ডারে কাজ করতে হয়, আর ফ্রি ভিসায় কাজ করলে নিজের মতো করে কাজ করি। ফ্রি ভিসায় কাজ করতে চাইলে আপনারা পনেরো মাসের আকামা নিয়ে আসবেন, পাসপোর্টের মেয়াদ তিন মাস আর হচ্ছে গিয়া বারো মাসের আকামা, তাহলে আপনারা সুন্দর মতো কাজ করতে পারবেন। আর হচ্ছে গিয়া কোম্পানিতে যারা আসে তাদের হচ্ছে গিয়া তিন মাসের আকামা দেয়, আসার পরে কোম্পানি তাদের কাফালা করে নেয়। তো কাফালা করলে দেখা গেছে প্রতি বছর আকামা তারাই বানায় দেয়। আর আমার আকামা আমার নিজের বানাইতে হয়, যারা ফ্রিল্যান্সিং ভাবে কাজ করে। তো আমি ফ্রিল্যান্সিং ভাবে কাজ করি, তো আমার আকামা আমার নিজেরই বানাইতে হয়। কোম্পানির সুবিধা হচ্ছে তারা আপনার খাবার দিবে না, সরি সরি খাবারের মানে খাবারটা বাদে আপনাকে সব দিবে, রুম দিবে, ইন্টারনেট দিবে, তেলের খরচ দিবে, তারপর হচ্ছে গিয়ে আপনার প্রতি বছর ছুটি আছে এক মাস বা পঁচিশ দিন। আর আপনারা বাড়াইতে চাইলে আপনারা টাকা দিয়ে বাড়াইতে পারবেন, সমস্যা নাই। কোম্পানিতে কাজ অনেক, ঠিক আছে, কোম্পানিতে অনেক কাজ করতে হয়। আপনার দেখা গেছে যে মানে তাদের একদিনে টার্গেট থাকে পনেরোটা, তা আপনার পনেরোটা টার্গেট কমপ্লিট করতে হইবই, মাস্ট বি, নাইলে আপনার এই জায়গা থেকে বেতনের থেকে তারা কাইটা রাখবে। যতটা মানে এক মাসে চারশো পঞ্চাশটা টার্গেট থাকে, তো এক মাসে চারশো পঞ্চাশটা দিতে হবেই আপনার। যদি আপনার টার্গেট ফিল আপ না করতে পারেন তাহলে আপনার থেকে তারা ওই টাকা বেতন অনুযায়ী পার্সেন্টেজ ভাবে কাইটা নিব তারা। আমি সৌদি আরবে এইসব ভিডিও বানাই, বিশেষ করে ফুড ডেলিভারির যে সাইটটা বা এই ধরনের ভিডিও আমি বানাই। এইসব ভিডিও বানাই, মানুষের কাজে আসে, মানুষের হেল্প হয়, কিন্তু আমাদের এইসব ভিডিও ভাইরাল হবে না। আবার মনে করেন যে ওই ডাস্টবিনে বৈশা খাবার খাইতাম, দারিদ্রতা দেখাইতাম, তাইলে আবার ঠিকই ভাইরাল হয়ে যায়। পাহাড় এসে পড়ছি, আসলে এটা পাহাড় না, এটা হচ্ছে এখানে মাটি কাটছে, হয়তো কোনো প্রজেক্ট হবে, যার কারণে মাটি কেটে এই জায়গায় না রাখছে। এখন আমি রুমে চলে যেতেছি, আমার টাইম শেষ, আড়াইটা পর্যন্ত টাইম ছিল।
তো ভাবলাম আপনাদের সাথে কথা বলতে বলতে যাই। আপনারা ইউটিউবে আমার অনেকে নাম্বার চান, অনেকেই মেসেজ করেন, তা আপনারা নাম্বার চাইবেন না, মেসেজ করবেন না। আপনারা কি ধরনের ভিডিও চান বা কি ধরনের ভিডিও বানাইলে আপনাদের মানে সাহায্য হবে, উপকার উপকার হবে, আপনারা ওইরকম কমেন্ট করবেন, যাতে আমি ওইরকমভাবে ভিডিও বানাইতে পারি। ঠিক, আমি সারাক্ষণ কাজে থাকি তো আমি সবার কমেন্ট বা ইয়ে আমি মেসেজ আমি রিপ্লাই দিতে পারি না। তো সবাই দেখছেন কেমনে গাড়িগুলো যায়, তো সবাই আর কি কমেন্ট করবেন কীরকম ধরনের ভিডিও চান আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে সৌদি আরবের মেট্রো রেল, এটা এখনও চালু হয় নাই, রিয়াদেরটা এখনও চালু হয় নাই। এটা অনেক হাইফাইভাবে করতেছে, বিশালভাবে করতেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওতে ভাই বেশি বেশি করে লাইক করবেন, ঠিক আছে। আমি দেখবো যারা বেশি আমার ভিডিওতে লাইক করে, একটার সাথে পার্সোনালি কথা বলবো, তাদের একদম কাজ প্রপারলি শিখাই দিব, ঠিক আছে, যাতে সৌদি আরব আসার পরে সমস্যা না হয়। আরবি ভাষাও আপনাদের শিখতে হবে, আরবি ভাষা না জানলে আপনারা সৌদি সৌদিয়ানদের সাথে কথা বলতে পারবেন না। দেখেন দেখছেন দেখছেন পিৎজা লাগাই দিয়েছিল মা, স্পিড ক্যামেরা। এই যে লম্বা সামনে দাঁড়ায় রয়েছে, এটা হচ্ছে স্পিড ক্যামেরা। এই যে দেখেন এই দিক দিয়ে একটা আছে, দেখছেন, এই যে দাঁড়ায় রয়েছে, আমি মার্ক করে দিব না। স্পিড ক্যামেরাটা কি? গতিসীমা লেখা থাকে, যেরকম ধরেন আশি স্পিড, তা আপনারা যদি আশির থেকে হচ্ছে গিয়া একাশিতে যান বা বিরাশিতে যান, এটা অটোমেটিকলি আপনার একটা গাড়ির ছবি তুলে রাখবে, আপনার প্লেট নাম্বারটা, ঠিক আছে, আপনারও দেখা যাবে। এরকম ক্লিয়ার ক্যামেরা এটা। তো এই এইটার নিয়ম অনুযায়ী আপনার আকামাতে জরিমানা আসবো, মানে গ্রাম আসবো। কেউ প্রথম প্রথম যদি আপনি নতুন খান তাইলে হচ্ছে গিয়া আপনার কত দেড়শো টাকা আসবে, ঠিক আছে। তারপর তিনশো টাকা আসবে, তারপরে এটা বাড়তে থাকে, লাস্ট পর্যন্ত তিন হাজার আসে আর ছয় হাজার আসে। মানে এক আপনারা পাঁচ নাম্বার বা ছয় নাম্বার পাঁচবার ক্যামেরা খাইছেন, ছয় নাম্বারে গেলে ছয় হাজার রিয়েল জরিমানা আসবে। আর এটা আসলে এটা আপনার দিতে হবেই বাধ্যতামূলক, এটার কোনো ছাড় নাই। আর আপনি এটা না দিতে পারলে আপনার আকামার মধ্যে আসবো, আপনি দেশে যেতে পারবেন না। এটার থেকে সবাই সতর্ক থাকবেন। আমি অনেকগুলো খাইছি, কিন্তু আমার তো হুন্ডালে তো প্লেট নাম্বার থাকে পিছন সাইডে, যার কারণে হচ্ছে গিয়ে আপনার আসে না, কারণ স্পিড ক্যামেরার সামনে থেকে মারে। আবার এনে কথা আছে, আপনার পিছন থেকেও ক্যামেরা মারে, ঠিক আছে, মানে পিছন থেকে ক্যামেরা মারলে আপনার পিছনে প্লেট নাম্বার উঠা থাকবো। তো এটার দিকেও ভাই সতর্ক থাকতে হবে, এরকম না যে হুন্ডার দিকে আপনি ক্যামেরা খাইবেন না, পিছন দিয়ে মারলে অবশ্যই আমার জরিমানা আসবো। তো এখন তো কি আল্লাহর রহমতে খাই নাই, চাইও না ভাই খাই, কারণ কাজ করি কয় টাকা।